যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমি অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি তোমার প্রাণে ইমানের দীপ্ত ছড়ায়, আমার গান যদি সবার প্রাণে জিহাদের প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমি অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার সুর যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, আমার সুর যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমি অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। সবাই বলি মারহাবা। আল্লাহ তুমি সকলকে দিনের জন্য কবুল করো, সবাই বলি আমিন। সবাই দিন কায়েমের জন্য সবাই একত্রিত থাকতে রাজি আছেন কিনা? দুহাত তুলে দেখায় আল্লাহ তুমি কবুল করো সবাইকে দিনের জন্য, সবাই বলি আমিন। লিল্লাহি তাকবীর।
আওয়াজটা একটু কম হইল। এই আওয়াজ দিয়ে দিন কায়েম করা সম্ভব না, এই আওয়াজ দিয়ে দিন কায়েম করা সম্ভব না। আচ্ছা, আমি দেখি সবাই মিলা একটা পার্থক্য করি, যারা বিয়ে করছেন ওরা একবার তাকবীর দিবেন, যারা বিয়ে করেন না ওরা একবার তাকবীর দিবেন। এই কার ক্ষমতা বেশি আছে? এই আওয়াজ দিয়ে আমার পছন্দ হইল না, দেখি এখন কি করা যায়। যারা বিয়ে করছেন না এখন তারা একটু গলা পরিষ্কার করবেন, আর যারা বিয়ে করছেন না ওরাও গলা পরিষ্কার করেন। যারা এখন বিয়ে করছেন ওরা গলা পরিষ্কার করেন তো দেখি আমি একটা তাকবীর দেওয়াবো। আমিও কিন্তু ওদের দলে আছি, দেখা যাক কি করা যায়। লিল্লাহে তাকবীর। বাবারে বাবা, সকিরার মা হুন্না খুব খুশি হয়েছে যে না আঙ্গুর হেতানে তো হেনু যায় ঠিকই বাবার দেখায়, বাই তো ঠিক আছে, হেনু ঠিক আছে। এখন দেখি যারা বিবাহ করছেন না ওরা দেখি কেমন সাউন্ডটা আছে। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, ভবিষ্যৎ বালা দেখা যায়। আসতে যদি দেয় তাহলে বিয়া ফিসাই যাবো কমসে কম তেরো বছর, কথা ঠিক কিনা? এই জন্যই সবাই মিলে এখন একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর। এখন আশা করা যায় না, ঠিক আছে মাহফিলের মধ্যে মানুষ আছে, এখন শয়তান পালাবে। আর যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু জোরে জোরে কইন যে, কারণ জোরে কইলে পুলিশে ধরে নিত না। এই জন্যই আমরা ওয়াজ শুনতে প্রস্তুত আছি তো, এতক্ষণ আপনাদেরকে প্রস্তুত করলাম। কি করলাম? প্রস্তুত করলাম। সামনে আসতেছে আলোচনা। আল্লাহ তাআলা যেন আমার মুখ দিয়ে এমন কথা বের করে আমাকে এবং আপনাদের সকলের যেন এই কথাগুলো যেন উপকার আসে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে, সবাই বলি আমিন। এখন আসুন আলোচনায়। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আয়াত নাজিল করেছেন। আমরা তো আসি শুধুমাত্র পারাপারি করার জন্য, কিন্তু আমরা আসল জিনিস বুঝি না। আসল জিনিস না বুঝে পারাপারি করলে লাভ আছে কি? বলছে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে? কারণ কোরআনুল কারীম বুঝতে হবে, তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কি কি করা লাগবে সব কিছু এই কোরআনুল কারীমে আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? এই কোরআনুল কারীমে আমার একটা অভ্যাস খারাপ, আমি যদি উত্তর চাই উত্তর যদি না দেন আমার মুখ বন্ধ হয়ে যাবে। কারণ সবাই উত্তর দিতে রাজি আছেন তো? শীতের দিন দেখবেন চাদর মাদর কিছুই লাগতো না, এমনি শরীর গরম হয়ে যাব। কোরআনের গরমে শরীর গরম করার দরকার আছে না নাই? হ্যাঁ ঠিক আছে, চলবে চলবে। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলে আমিন।